নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর পূজনীয় শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 151। শিকাগো ও তার আশেপাশে। ইন্ডেক্স এর ঘোষণাটি প্রায় অনুরূপ, সুতরাং পাঠকের ওপর আর বোঝা চাপাতে চাই না। তবে শুধু এইটুকু বলতে চাই, ইন্ডেক্সে একমাত্র স্বামীজির কথাই বলা হয়েছে, বাল্টিমোরের সোনালি পাখির মতো পোশাকের নয়। 30 সেপ্টেম্বর দুটি কাগজেই বিজ্ঞপ্তি দিয়ে অতিরিক্ত সংবাদ পরিবেশিত হয়েছে যে একটি সভার জন্যে প্রবেশমূল্য 50 সেন্ট, তিনটির জন্যে $1। প্রেস এবং ইন্ডেক্স সাপ্তাহিক পত্রিকা, তাই স্বামীজির ও ডাক্তার ভন বার্গের বক্তৃতামালা শেষ হওয়ার পরে দুটি কাগজেই রিপোর্ট প্রকাশিত হয়। 7ই অক্টোবরের ইন্ডেক্স পত্রিকাটা অধিকতর সম্পূর্ণ বলে সেটাই উদ্ধৃত হল। অবশ্য আমি কেবলমাত্র ডাক্তার কার্ল ভন সংক্রান্ত সংবাদ বাদ দিয়েছি। ধর্মীয় বক্তৃতা। গত সপ্তাহে কংগ্রিগেশনাল চার্চে বক্তৃতামালা প্রকৃতির দিক থেকে অনেকখানি সদ্য সমাপ্ত ধর্ম মহাসম্মেলনের মতো। বক্তারা হলেন সুইডেনের কার্ল ভন বার্গ এবং হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ পার্লামেন্টে সমাগত ভারতীয় প্রতিনিধি। তার গৈরিক বর্ণের পোশাক, চুম্বক ব্যক্তিত্ব, প্রদীপ্ত বাগ্মিতা এবং হিন্দু দর্শন ব্যাখ্যায় চমৎকারিত্বের জন্য তিনি নজর কেড়েছিলেন। শিকাগোয় তার অবস্থান অবিরাম অভিনন্দন মুখরিত। তিনটি সন্ধ্যায় তার বক্তৃতামালার ব্যবস্থা হয়েছিল। শনিবার ও মঙ্গলবারের বক্তৃতা বিনা মন্তব্যে উল্লেখের পরে। 5ই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যায় ডাক্তার ভন বার্গ বক্তৃতা করেন হালডিন বিমিস, সুইডেনের কিংস ডটার এর প্রতিষ্ঠাতা বিষয়ে। হিন্দু সন্ন্যাসী বলেন পুনর্জন্মবাদ সম্পর্কে। শেষের বক্তৃতাটি হয়েছিল খুব আকর্ষণীয়।
এই ধরনের মতবাদ সম্পর্কে পৃথিবীর এই অংশে কিছু শোনার বড় সুযোগ আসে না। আত্মার পুনর্জন্মবাদ এর মতবাদ এদেশে অপেক্ষাকৃত নতুন এবং কমই উপলব্ধ হলেও প্রাচ্য দেশে সুবিদিত, কারণ সেখানে প্রায় সব ধর্মেরই সেটা ভিত্তিস্বরূপ। যারা এটাকে ধর্মমত হিসাবে ব্যবহার করেন না, তারাও এর বিরুদ্ধে কিছু বলেন না। এই মতবাদের যে মূল কথাটা সম্পর্কে সিদ্ধান্তে আসতে হবে সেটা হলো, আমাদের অতীত বলে কিছু ছিল কি না। আমরা বর্তমানের অস্তিত্ব জানি, ভবিষ্যৎ সম্পর্কেও সুনিশ্চয়তা উপলব্ধি করি, কিন্তু অতীত না থাকলে বর্তমান থাকে কি করে? আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে পদার্থ আছে এবং থাকেও। সৃষ্টি কেবলমাত্র বস্তুগত পরিবর্তন। আমরা অনস্তিত্ব থেকে অস্তিত্বে আকস্মিকভাবে উৎসারিত হইনি। কেউ কেউ ঈশ্বরকে সকল কিছুর কারণ বলে মনে করেন এবং এটাকেই অস্তিত্বের পক্ষে যথেষ্ট বলে সিদ্ধান্ত করেন। কিন্তু আমাদের সব কিছুরই ইন্দ্রিয়গ্রাহ্যতা বিচার্য। কোথা থেকে এবং কি থেকে পদার্থ উৎসারিত হয়? যে যুক্তিতে আমরা ভবিষ্যৎকে বিশ্বাস করি, সেই যুক্তিতে অতীতকেও বিশ্বাস করতে হয়। সুতরাং ঈশ্বরের বিধান ছাড়াও অন্য কারণ থাকা প্রয়োজন। বংশানুক্রমিকতা কারণ হিসাবে যথেষ্ট বলে মনে হয় না। কেউ কেউ বলেন, আমরা আমাদের অতীত অস্তিত্ব সম্পর্কে সচেতন নই। জাতিস্মরতার অনেক ঘটনা আমরা জানি। এইখানেই এই মতবাদের বীজ উপ্ত। অনেকেই মনে করে হিন্দুরা যেহেতু মূক প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করে, সেই হেতু তারা নিম্নশ্রেণীর আত্মার পুনর্জন্মবাদে বিশ্বাসী। তারা এটা মোটেই উপলব্ধি করতে পারে না যে দয়া প্রদর্শন কোনো কুসংস্কারের ফল নয়, যা কাউকে সমুন্নত করে প্রাচীন হিন্দু পুরোহিত তাকেই ধর্ম বলে ব্যাখ্যা করেছেন। নৃশংসতা বিদরিত মানব সমাজ মহত্তর স্থান দিয়েছে দেবত্বকে। জন্মান্তরবাদ মানুষকে এই ক্ষুদ্র পৃথিবীতে সীমাবদ্ধ করে রাখে না। মানুষের আত্মা লোকান্তরে পৌঁছতে পারে মহত্তর পৃথিবীতে উন্নততর প্রাণী রূপে। তার পাঁচটি ইন্দ্রিয়ের স্থলে আটটি ইন্দ্রিয় হতে পারে এবং এই ভাব ক্রমশ অগ্রসর হতে হতে পরিশেষে সে পরিপূর্ণতার চরম সীমায় পৌঁছতে পারে।
দেবত্বে উপনীত হতে পারে, ভাগ্যবানদের ভূমিতে উপস্থিত হয়ে তার অতীতকে বিস্মৃত হতে পারে। প্রেস পত্রিকায় একই দিনে যে রিপোর্ট বেরিয়েছিল সেটা উদ্ধৃত করার দরকার নেই, কারণ নতুন সংবাদ বলতে সেখানে কিছু নেই। শুধু এইটুকু জানা যায় যে শ্রীমতী এলিজাবেথ বয়ন্টন হারবার্ট বক্তাদের বৃহস্পতিবার সন্ধ্যায় তার আবাসে আপ্যায়িত করেছিলেন এবং তৃতীয় দিনের বক্তৃতা সেখানেই হয়েছিল। প্রসঙ্গত জানাই, এই এলিজাবেথ বয়ন্টন হারবার্ট পার্লামেন্টের ইউনিভার্সাল রিলিজিয়ান ইউনিটি কংগ্রেসে স্বামীজির সঙ্গে 23শে সেপ্টেম্বর বক্তৃতা দিয়েছিলেন। শিকাগোর বাইরে স্বামীজির বক্তৃতার আরও কিছু সাক্ষ্য পাওয়া যায় নিচের চিঠিখানি থেকে। 10ই অক্টোবরের এই চিঠিতে পার্লামেন্টের আগে সালেমে অবস্থানকালে তাঁর নিমন্ত্রণ কর্ত্রী শ্রীমতী কেটি তান্নাত উডসকে স্বামীজি জানিয়েছিলেন, প্রিয় শ্রীমতী তান্নাত উডস, গতকাল আপনার চিঠি পেয়েছি। এখন আমি শিকাগোর বিভিন্ন স্থানে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছি। আমার বিবেচনায় তা বেশ ভালোই হচ্ছে। 30 থেকে 80 ডলারের মধ্যে প্রতি বক্তৃতায় পাওয়া যাচ্ছে। সম্প্রতি ধর্ম মহাসভার দরুন আমার নাম এমনই ছড়িয়ে পড়েছে যে এই ক্ষেত্রটি ত্যাগ করা বর্তমানে যুক্তিযুক্ত হবে না। মনে হয় এ ব্যাপারে আপনিও নিশ্চয়ই একমত হবেন। যাই হোক, আমি শীঘ্রই বস্টনে যেতে পারি, ঠিক কবে তা অবশ্য বলতে পারি না। গতকাল স্ট্রিটের থেকে ফিরেছি, সেখানে একটি বক্তৃতায় 87 ডলার মিলেছে। এই সপ্তাহে প্রতিদিনই আমার বক্তৃতা আছে। সপ্তাহের শেষে আরও আমন্ত্রণ আসবে বলে আমার বিশ্বাস। শ্রী উডসকে আমার প্রীতি এবং সকল বন্ধুকে শুভেচ্ছা দিই। আপনার বিশ্বস্ত বিবেকানন্দ। উৎস শ্রীমতী কেটি তান্নাত উডসের কাছে স্বামী বিবেকানন্দের 10ই অক্টোবর 1893-এর চিঠি, নর্দার্ন ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটির সংরক্ষণাগার। স্ট্রিটের শিকাগোর 90 মাইল দক্ষিণ পশ্চিমে অপেক্ষাকৃত ছোট শহর।
স্ট্রিটের শিকাগোর 90 মাইল দক্ষিণ পশ্চিমে অপেক্ষাকৃত ছোট শহর। 5ই অক্টোবরের স্ট্রেটার ডেইলি ফ্রি প্রেস পত্রিকার বিজ্ঞপ্তি থেকে বোঝা যায়, প্লাম্ব অপেরা হাউসে আয়োজিত স্বামীজির বক্তৃতার জন্যে দর্শনী ধার্য হয়েছিল একতলায় 25 সেন্ট এবং অলিন্দে 35 সেন্ট। মধ্য পশ্চিম অঞ্চলে যে কোনো প্রদর্শনী গৃহ যত ছোট আর অপরিচ্ছন্ন হোক না কেন, তাকেই বলা হতো অপেরা হাউস। কারণ শব্দটাতে নৈতিক আপত্তির প্রশ্ন তোলা থিয়েটার শব্দের থেকে কিছুটা সংস্কৃতির আব্রু বজায় থাকে। প্লাম্ব হাউস মনে হয় মোটামুটি পরিসর জায়গায় ছিল। গাণিতিক নিয়মানুসারে এবং ম্যানেজারের লভ্যাংশ বাদ দিলে এই সিদ্ধান্তে পৌঁছানো যায় যে স্বামীজির বক্তৃতায় শচারেক লোক উপস্থিত ছিলেন। কিন্তু যথেষ্ট লোক হওয়া সত্ত্বেও ডেইলি ফ্রি প্রেসের 9ই অক্টোবরের মন্তব্য কিছু বিষণ্ণ। বিবেকানন্দ। সুবিখ্যাত হিন্দু সন্ন্যাসী গত শনিবার রাত্রে অপেরা হাউসে যে বক্তৃতা দিলেন তা বেশ আকর্ষণীয় হয়েছিল। তিনি তুলনামূলক ভাষাতত্ত্ব অনুযায়ী বহু পূর্বে স্বীকৃত নয়া পৃথিবীর আর্য জাতিসমূহের মধ্যে সম্পর্কের সিদ্ধান্ত করলেন। ভারতে প্রচলিত বর্ণাশ্রম প্রথা, যা সেখানে তিন চতুর্থাংশ মানুষকে অমানবিকতার শৃঙ্খলে বেঁধে রেখেছে, তাকে মৃদু সমর্থন জানিয়ে তিনি গর্ব করে বললেন, ভারতবর্ষ এখন সেই ভারতবর্ষেই আছে যে শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বের বহু জাতির উত্থান পতন প্রত্যক্ষ করেছে। সেখানকার মানুষের মধ্যে সচরাচর দৃষ্ট অতীতপ্রীতি তাঁর মধ্যেও দেখা গেল। তিনি নিজের জন্যে নয়, ঈশ্বরের জন্যেই জীবন ধারণ করেন। তার দেশে যে ভিক্ষাবৃত্তি ও ভবঘুরের জীবন বিশেষ মূল্য পায়, সেটা তার বক্তৃতায় গুরুত্ব পেল না। সেখানে মানুষ আহার্য তৈরি হয়ে যাওয়ার পর কোনো আগন্তুকের অপেক্ষায় থাকে। অভ্যাগতকে পরিবেশন করার পরে প্রাণীদের, ভৃত্যদের, পুরুষদের খাওয়া হয়ে গেলে সবশেষে স্ত্রীলোকেরা আহার্য গ্রহণ করে। 10 বছরের ছেলেরা আচার্যের কাছে শিক্ষা গ্রহণ করতে যায়। 10-12 বছর পরে আচার্যদের কাছে শিক্ষান্তে তারা সংসারে ফিরে এসে নিজের নিজের বৃত্তি অনুযায়ী কাজ করে অথবা অবিচ্ছিন্নভাবে ভ্রমণ করে শিক্ষাদান ও ঈশ্বর আরাধনায় জীবন অতিবাহিত করে। শেষোক্তদের যেটুকু আহার্য ও পোশাক জোটে তাতেই তাদের সন্তুষ্ট থাকতে হয়। কিন্তু কোনো ক্রমেই তারা অর্থ স্পর্শ করে না। বিবেকানন্দ এই শ্রেণীভুক্ত। সেখানে বার্ধক্যে মানুষ সংসার পরিত্যাগ করে এবং কিছুকাল পড়াশুনো ও ঈশ্বর আরাধনার পর যখন তারা নিজেদের শুচি বলে মনে করে, তখন ধর্মসূত্র প্রচারণার কাজ করে। তার অভিমত, মানুষের প্রজ্ঞা বিকাশের জন্যে অবসরের প্রয়োজনীয়তা আছে। কলম্বাস যে ভারতীয়দের বর্বর অবস্থায় পেয়েছিলেন, তাদের শিক্ষা না দেওয়ার জন্যে তিনি আমেরিকাবাসীদের অভিযুক্ত করেন। এতেই বোঝা যায় যে তিনি প্রকৃত অবস্থা অবহিত নন। তার বক্তৃতা দুঃখজনকভাবে সংক্ষিপ্ত এবং যা বলেছেন তাতে গুরুত্বপূর্ণ অনেক জিনিসই অকথিত থেকে গেছে। উপরোক্ত রিপোর্ট থেকে বোঝা যায়, আমেরিকান সংবাদপত্র স্বামীজিকে সবসময় সাদর অভ্যর্থনা জানায়নি। শিকাগোর আশেপাশে তাঁর পরিভ্রমণের সব সংবাদই পরিবেশিত হলো, তবে হয়তো আরও অনেক সংবাদ আত্মগোপন করে আছে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।